কিরে নাইম কই যাস? তোরে আর কইয়া কি করমু, আমার তো আর বউ নাই। তা দুপুরে খাওয়া দাওয়া করছস? খাই আর কি করমু, আমার তো আর বউ নাই। তা আজকে অফিসে যাস নাই? অফিসে যাই আর কি করমু, আমার তো আর বউ নাই। তুই বাসায় যা, তোর বাপে তোর বাসায় ডাকতাছে। আব্বা ডাকলে কি হইব, বাসায় যাই কি করমু, আমার তো আর বউ নাই। কিরে তুই এত রাত্রে বাসায় ফিরলি কোন এক কেলে? এত তাড়াতাড়ি বাসায় এসে কি হইব, আমার তো আর বউ নাই। হারামজাদা, তোর জুতা পেটা করবো। তুই এত রাত্রে বাড়ি বাড়ি আইছস, আবার কইতাছস তুই বউয়ের কথা। আজকে তোরে ফেলো আব্বা আমারে, আমার তো আর বাচ্চা লাভ নাই, বাচ্চা থেকে কি হইব, আমার তো আর বউ নাই। উফ, কানটা ঝিনঝিন করতাছে, তাতে কি, আমার তো আর বউ নাই। আম্মু এই গেল একটা মারো, আমি যাতে বয়রা হইয়া যাই। এই কান রাইকে লাভ কি, আমার তো আর বউ নাই যে কারোর কথা শোনার লেগে আমার কান থাকা দরকার। তো বড় খাটে একলা হইয়া কি করবো, আমার তো আর বউ নাই। ঘুমাই। ওই ভাইয়া, ভাইয়া, ওই ভাইয়া, ওঠ। কি হইছে, চিল্লাইতেছিস কে? আজকে দিকে তুই একাই স্কুলে যা। কেন ভাইয়া, কি হয়েছে তোমার? যাবি, আমি আর তোকে নামাই দিতে পারবো না, আমি আর অফিসে যাবো না, আমি ইমেল করে পাঠাই দিব। আমি এক্ষুনি যে আব্বারে বলতেছি।
ওই নাইমের মা, ওই তোমার পোলাই দিয়ে বিয়ার লেগে পাগল হয়েছে, লাড়িটা বাইর করো তো। আজকে ওর কপালে লক্ষ্মী আছে, আজকে ওই লাড়ি যদি ওর পিঠে আমি না ভাঙছি তাইলে ওর খবর আছে।
শালার অবস্থা তো বের আজকে বাপ বাইতে আসছে, চলো চলো পলাই। কি ব্যাপার নাইম সাহেব, আজকে খালি পায়ে আবার গেঞ্জি উল্টা পরে এসেছেন, কারণ কি? করার আমার তো আর বউ নাই যে ছোট্টখাটো বিষয়গুলো একটু আমারে বুঝায় দিব। স্যার কি খাবেন, চা না কফি? তোমার যা মন চাই নিয়ে আসো, আমার তো আর বউ নাই যে বলে দেবে। কি খবর নাইম সাহেব, ভালো আছেন? আমার আর ভালো স্যার, আমার তো আর বউ, আপনার তো বউ নেই তাই তো? জি স্যার। আপনার বউ নেই এটা আপনি আপনার বাসায় জানাবেন, আমার ফাইলে এগুলো কি? শুধু লিখে রাখছেন আমার বউ নাই বউ নাই, এগুলা কি? আপনাকে আমি বরখাস্ত করব। জি স্যার করেন, আমার তো আর বউ নেই যে আমার চাকরি করা লাগবে। আপনারে আজকের মতো বিষয়টা আমি সতর্ক করে দিলাম, ভবিষ্যতে সাবধানে হবেন। এই গাধা, এখানে বসে না থেকে তাড়াতাড়ি রেডি হ, তোর জন্য মেয়ে দেখতে যাচ্ছি, ঘরে ঝাড়ু আছে কিন্তু রেডি হইতে দেরি হলে তোর পিঠে চালাবো। আমার তো আর বউ নেই যে আমার রেডি হতে হবে, আমি অলওয়েজ রেডি। কি লাভ অন্য কারো মেয়ের দিকে তাকিয়ে থেকে, এই মেয়ে তো আর আমার বউ না, আর আমার তো বউ নেই যে তার দিকে আমি তাকিয়ে থাকি। কি বাবা, মেয়ে পছন্দ হয়েছে তোমার? কি লাভ আমার পছন্দ দিয়া, আমার তো আর বউ নেই। নাইমের বাপ, এই পোলা তো দেই পাগল হয়ে গেছে। গাধা, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, ওই মেয়ের সাথে তোর বিয়ের কথা বলে আসছি, আর তোর তো কপাল যে তোর মতো অপদার্থ রে ওই মাইয়া পছন্দ করছে। আসসালামু আলাইকুম, শুয়ে পড়ো।
বসে আছো কেন? আর এখন এই ঘরে কি করো তুমি? এই রুমে কেন মানে? কোথায় থাকবো আমি? আর আপনি কার সাথে ঘুমাবেন? তুমি নিশির সাথে গিয়ে ঘুমাও, আমার তো আর বউ নেই যে আমার সাথে এক বিছানায় ঘুমাবে।
有人，有人，有人，
হ্যাঁ, আমার তো বউ আছে। আরো দুইটা ঝাড়ু রেডি আছে, এখন আবার তুই কেলানি খাবি, কারণ তো তুই মরলে আমার কিছু যায় হয় না, কারণ তোর কেউ নাই। না আব্বা, আমার বউ আছে।
有人。
মা, ওই দুইটা ঝাড়ু ওখানে রাইখে গেলাম, দেখলো তো কি ওষুধ দিছি। আবার যদি পাগলামি করে তাইলে মনে করো কোনো দ্বিধা করবা না, তুমিও সেম ওষুধ দিবা। কেমন লাগলো মায়ের খেতে?
I got broads in Atlanta. Just to lean the family.